কবিরা গুনাহ মাপ পাওয়ার সঠিক দোয়া জানতে চাই। নামাজে প্রতি রাকাতে প্রতিটা সূরার আগে কি বিসমিল্লাহ বলতে হবে? আইডি থেকে গাড়িতে চলাকালীন ওযু না থাকলে তায়াম্মুম করে নামাজ পড়া যাবে কিনা? সঠিক চার কালেমা জানতে চাই। ইউটিউবে এক একজন এক এক রকম বলে। বোনের দুধ ভাইয়ের সাথে বিয়ে জায়েজ আছে কি না? চলে যায় আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার শুরু করি। জহুরুল ইসলাম জাহিদ জানতে চেয়েছেন, কবিরা গুনাহ মাপ পাওয়ার সঠিক দোয়া জানতে চাই। বা জহুরুল ইসলাম, কবিরা গুনাহ মাপ পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লজ্জিত হয়ে নিজের কৃতের কর্মের জন্য ক্ষমা চাইবেন, ভবিষ্যতে করবেন না সে মর্মে মনে মনে প্রতিজ্ঞা করবেন, আল্লাহকে কথা দিবেন। বাস, এই যে মানসিক অবস্থা, এটাকে তওবা বলা হয়। এর পাশাপাশি যা হয়ে গেছে তার জন্য আল্লাহর কাছে মুখে ক্ষমা চাইবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আপনার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার দিকে আমি ফিরে আসছি আপনার অবাধ্যতা থেকে। এই উক্তি আপনি বলবেন। সেই সাথে ইস্তেগফারকে অন্য কোনো ভাষায় সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, এটাও পড়তে পারেন। অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়তে পারেন, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটাও পড়তে পারেন। যে কোনো ভাবে পড়তে পারেন, অথবা বাংলায় বলতে পারেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, এবং আপনি লজ্জিত হয়ে ভবিষ্যতে করবেন না বলে প্রতিজ্ঞা করলেন, বাস এতে ইনশাআল্লাহ আপনার কবিরা গুনাহ বা বড় অপরাধগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তবে হ্যাঁ, কোনো মানুষের হক যদি নষ্ট করে থাকেন, অর্থ করে ইত্যাদি আত্মসাৎ করে থাকেন, সেক্ষেত্রে আপনার এই পদ্ধতির তওবার পাশাপাশি ওই ব্যক্তির হকটা তাকে ফিরিয়ে দিতে হবে বা তার কাছ থেকে ক্ষমা চাইয়ে নিতে হবে। তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ কবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর এমডি মুখতার হোসেন আপনি জানতে চেয়েছেন, নামাজে প্রতি রাকাতে প্রতিটা সূরার আগে কি বিসমিল্লাহ বলতে হবে? প্রত্যেক রাকাতে প্রতিটা সূরার আগে বিসমিল্লাহ পড়বেন যদি একটা নতুন সূরা আপনি শুরু করেন, কারণ বিসমিল্লাহির রহমানির রহিম এটা হলো নতুন সূরা শুরু করার সময় পড়া সুন্নাত। যার কারণে আপনি একটি নতুন সূরা যখন শুরু করবেন, যেমন সূরায়ে ফাতিহার পর আপনি সূরা ফালাক শুরু করলেন, তাহলে আপনি যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপর সূরা ফালাক পড়বেন, এটা হলো সুন্নাহ। প্রত্যেক রাকাতে এটি করবেন। এরপরে পূর্ণা সবুজ আপনি জানতে চেয়েছেন, এই আইডি থেকে গাড়িতে চলাকালীন অজু না থাকলে তায়াম্মুম করে নামাজ পড়া যাবে কিনা? দেখুন আপনি কোন গাড়িতে আছেন একটু দেখার বিষয়। প্রাইভেট গাড়িতে থাকলে আপনি এটা থামিয়ে আপনাকে অজু করতে হবে। অজুর অবশ্যই কোনো না কোনো ব্যবস্থা আপনার আছে, না থাকলে তায়াম্মুম করবেন। সেক্ষেত্রে যদি পানি না থাকে তখন দেখা যাবে, কিন্তু পানি থাকলে গাড়ি থামিয়ে আপনাকে অজু করতে হবে। আর যদি ট্রেন থাকে তাহলে সেক্ষেত্রেও পানির ব্যবস্থা আছে, নাহলে পানি কিনে অবলম্বন করতে পারবেন। বাসে যদি থাকেন সেক্ষেত্রেও আপনি আগে থেকে অজু করে আপনার সালাতের জন্য প্রিপারেশন নিয়ে উঠবেন, অথবা বাস থামানোর জন্য বলবেন। এই সকল উদ্যোগগুলো আপনাকে নিতে হবে। আপনি যখন অক্ষম হবেন, অপারগ হবেন, অর্থাৎ অপারগ এবং অক্ষম এই শব্দ আপনার প্রতি প্রয়োগ করা যখন চলবে, বিশুদ্ধ হবে, তখনই আপনি তায়াম্মুম করতে পারবেন। আপনি বাসে আছেন, সেক্ষেত্রে আপনি বাস চালাকে বলবেন ভাই থামান, একবার যা দুবার বলবেন, তিনবার বলবেন, অনুনয় করে বলবেন, সে অবশ্যই থামাবে। না থামালে কোনো না কোনো স্টেশনে গিয়ে থামবেই, তখন আপনি চট করে উজু করে সালাত আদায় করে নেবেন। শুধুমাত্র বাসকে আল্লাহকে বললে থামবে না বা একটু পরে থামবে এই অজুহাতে অজু বাদ দিয়ে তায়াম্মুম করে সালাত আদায় করা যাবে না।
রাবেয়া রহমান অন্তু, আপনি জানতে চেয়েছেন সঠিক চার কালেমা জানতে চাই, ইউটিউবে এক একজন এক এক রকম বলে। বোন, চার কালেমা বলতে আমরা যে ফরম্যাটের কথা জানি, কোরআন এবং হাদিসে এভাবে চার সংখ্যা ঠিক করে দিয়ে কালাম আমাদেরকে বলা হয়নি। আসলে চার কালেমায় যা বলা হয় তার খোলাসা কথা একটি, চার কালেমারই চারও কালেমার খোলাসা কথা বা সার সংক্ষিপ্ত কথা এক। আর সেটা হলো যে আমরা কালিমাতুত তাওহীদ যেটা করে থাকি বা কালিমাতুত শাহাদা যেটি বলে থাকি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটারই ব্যাখ্যা এবং বিশ্লেষণ ওই কালেমাগুলো। অতএব এই কালেমাগুলোর গদ আপনাকে আমাকে মুখস্থ করতে হবে এমন কোনো কথা নেই, বরং আমরা ইমানের যে ছয়টি স্তম্ভ রয়েছে বা সাতটি স্তম্ভ রয়েছে, ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে, সেগুলোকে জেনে যে কোন কোন পয়েন্টে আমাকে বিশ্বাস করতে হবে, আল্লাহ, আখেরাত, ফেরেশতাগণ, সমস্ত নবী রাসূলগণ, তাকদীরের ভালো মন্দ এবং আখেরাত, এই বিষয়গুলো প্রতি বিশ্বাস স্থাপন করা, এর নামই ঈমান। আমাকে কালেমার গদ মুখস্থ করা আবশ্যক নয়। মিজান রহমান, আপনি জানতে চেয়েছেন বোনের দুধ ভাইয়ের সাথে বিয়ে জায়েজ আছে কি না। বোনের দুধ ভাই, যে আপন বোনের যদি দুধ ভাই হয় তাহলে তার সাথে আপনার বিয়ে করা জায়েজ নাই, কারণ আপন বোনের দুধ ভাই সেও আপনার ভাই, অতএব তার সাথে বিয়ে জায়েজ হবে না।